এই কথাটা আমি একজনের কাছ থেকে শুনেছিলাম যে পৃথিবীতে একটাই পাখি আছে যে কিনা ঈগলের সাথে ফাইট করতে পারে। ঈগল যখন উপরে উঠতে থাকে তার উপরে বসে ঠোকর মারতে থাকে, কিন্তু ঈগলের লক্ষ্য হচ্ছে উপরের দিকে উঠে যাওয়া। কখনোই কাক যে তাকে ঠোকরাচ্ছে, তাকে বিরক্ত করছে, কনসেন্ট্রেশন, তার ফোকাস, কখনোই ঈগলের ফোকাস কিন্তু চেঞ্জ হয় না। তো এই ঘটনা থেকে আমি মনে করি আমাদের অনেক কিছু শেখার আছে। আমাদের লক্ষ্যে পৌঁছাতে গেলে আমরা অনেক ধরনের বাধার মুখে পড়ি। ছোট ছোট বাধা, বড় বড় বাধা, অনেক ধরনের প্রবলেম সামনে চলে আসে। আমরা সেই ছোট ছোট এই সমস্যাগুলোকে অনেক বড় মনে করে আমাদের সমস্ত বুদ্ধি, আমাদের সমস্ত এনার্জি সেই প্রবলেমের পেছনে খরচ করে ফেলি। তো আমাদের লক্ষ্য যখন বড় হবে, আমাদের সামনে এগিয়ে যাওয়ার আমাদের ফোকাসটা ঠিক থাকবে, গোলটা ঠিক থাকবে, এই ছোট ছোট প্রবলেমগুলোকে এড়িয়ে যেতে হবে। আমাদের লক্ষ্য থাকবে যে কোনো মূল্যেই আমাদের সেই লক্ষ্যে পৌঁছানো। বাধা আসবেই, সেগুলোকে ইগনোর করতে হবে, আমাদের ফোকাসটা ঠিক রেখে আমাদের লক্ষ্যে পৌঁছাতে হবে। ঈগল যে ঈগলের উপরে বসে যখন কাক ঠোকরাতে থাকে, ঈগল কিন্তু সেই কাককে একটুও পাত্তা দেয় না, উপরের দিকে উঠতে থাকে শুধু। যখন উপরের দিকে উঠে যায় তখন কিন্তু কাকের যেই সমস্যাটা হয়, অক্সিজেনের অভাব হয়, তখন কাক আর উপরের দিকে উঠতে পারে না, নিচের দিকে অটোমেটিক্যালি নেমে আসে। তো আমরা যখন আমাদের এই এনার্জিটা স্টোর করব, আমরা বড় বড় সমস্যার পেছনে আমাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগাবো, বড় বড় সমস্যার সমাধান করব, তখন কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছানো অনেক সহজ হয়ে যাবে, অনেক ইজি হয়ে যাবে। ধন্যবাদ।